নমস্কার। অনেকে আমাকে দেখে হয়তো শক হয়ে যেতে পারো কি এতদিন ক্যামেরার পেছনে আমি আপনাদের সঙ্গে মিটিং করতাম, টেলিগ্রামে মিটিং করতাম, হোয়াটসঅ্যাপে মিটিং করতাম, বাট আজকে আপনাদের সামনাসামনি। তার আগে সানগ্লাসটা খুলে কথা বলি। বিষয়টা হচ্ছে আমি ফেস ক্যাম ভিডিও কেন বানালাম। প্রথমত ফেস ক্যাম ভিডিও বানালে আপনাদেরকে বোঝাতে যেরকম আমার সুবিধা হবে, সেরকম আপনাদের বুঝতেও কিন্তু খুব সুবিধা হয়। তো আজকের থেকে আমরা আমাদের এই চ্যানেলে ফেস ক্যাম ভিডিওই পাবে। বেশি কথা বলবো না, ভিডিওর মূল টপিকে যাব। আমরা ট্রেডিং করি এবং প্রত্যেকে ট্রেড করতে গিয়ে একটাই প্রবলেম হয়, লস করি। প্রথমে কেউ দশ হাজার টাকা নিয়ে আসলাম, লস করলাম, কুড়ি হাজার টাকা নিয়ে আসলাম, লস করলাম। বাট লসটাই কিন্তু আমাদের জীবনের মেন জিনিস। বাট আজকের ভিডিও দেখার পর আমি এটা বলবো না যে আপনার কখনোই লস হবে না, কিন্তু এই লসের মাত্রাটা আগে যদি আপনার একশো পার্সেন্ট হতো, এই ভিডিওটা দেখার পর আপনি আশি পার্সেন্ট কমিয়ে ফেলতে পারেন। তো কি এই ভিডিওতে রয়েছে সেটার জন্য কি করতে হবে, ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। বাট ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে যেটা যেটা করতে হবে, ডেসক্রিপশনে দেখবেন টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওখানে আপনি জয়েন হয়ে যান। ওখানে বিলকুল ফ্রি অফ কস্টে আমরা কিন্তু সিগন্যাল প্রোভাইড করে থাকি, যেখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট আর্নিং করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে কিন্তু জয়েন হতে ভুলবেন না, ওখানে আমি খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট ভিডিও কিন্তু দিয়ে থাকি। প্রথমেই বলে রাখি, বাইরে একটু বর্ষা হবে, নয়েস আসবে, প্লিজ একটু মানিয়ে নিও। এবং আমরা এই যে এপিসোড বা এই পার্টটা রেখেছি ট্রেডিং সিলেবাসের বাইরে, যেখানে হচ্ছে অ্যাকচুয়াল ইউটিউবে প্রচুর ভিডিও আমরা দেখি, বাট ট্রেডিং সিলেবাসের বাইরে যেগুলো তোমাদেরকে দেখানো হয় না, সেগুলোই কিন্তু আমরা এই এপিসোড বা এই পার্টের মধ্যে ডিসকাস করব। Part one, part two, part three এইভাবে কিন্তু আসতে থাকবে। তো চলো শুরু করি ট্রেডিং সিলেবাসের বাইরের পার্ট ওয়ান ভিডিও। হ্যাঁ, এই এপিসোডের নাম আমি যতই ট্রেডিং সিলেবাসের বাইরে দিই, বাট এই বিষয়টা তোমাদের জানাই জিনিস, সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে নানান ইউটিউবে ভিডিও কিন্তু তোমরা দেখেছো এবং ইউটিউবে গিয়ে সার্চ করো how to risk management বলে। বাট অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে যেই জিনিসগুলো ইউটিউবে দেওয়া আছে, as a as a example স্বরূপ যদি ধরো তুমি যে ইউটিউবে আমরা যখন রিস্ক ম্যানেজমেন্ট দেখি সেখানে কি দেওয়া থাকে, ধরে রাখো তুমি দশ টাকা দিয়ে কোনো ট্রেড ওপেন করলে, দশ টাকা দিয়ে ট্রেড ওপেন করা ওপেন করার পর সেই ট্রেডে কি দেওয়া থাকে, সিম্পল যে ওয়ান is to two রেশিওতে কিন্তু তুমি চলবে, ওয়ান is to two রেশিওতে চলবে কিংবা ওয়ান is to three রেশিওতে চলবে, এই জিনিসটা কিন্তু দেওয়া থাকে। বাট উদাহরণস্বরূপ আমি একটু তোমাদেরকে বোঝাই, তাহলে জিনিসটাকে তোমাদের বুঝতে বুঝতে কিন্তু সুবিধা হবে। ওয়ান is to two এবং ওয়ান is to three এই জিনিসটা কি, যারা নতুন নতুন ট্রেডে আসে তারা কিন্তু জানে না।
ওয়ান is to two জিনিসটার অর্থ হচ্ছে এটা এটা যে তুমি দশ টাকায় কোনো একটা ট্রেড নিলে সেটাকে তুমি দশ টাকা থেকে টু, অর্থাৎ কি তুমি যদি সেটা কুড়ি টাকা হয় তুমি প্রফিট নিয়ে নেবে, আর পাঁচ টাকা যদি তোমার লস হয় তাহলে সেটা লস হবে। এবং ওয়ান is to three রেশিওটা কিন্তু ঠিক উল্টো, তিরিশ টাকা হলে প্রফিট নিয়ে নেবে এবং তোমার পাঁচ টাকা কিন্তু লস হবে। পাঁচ টাকা কিন্তু তোমার লস যদি হয় পাঁচ টাকা হবে, তিরিশ টাকা হলে কিন্তু প্রফিট হবে। বাট অ্যাকচুয়াল প্রবলেমটা কোথায় জানো? প্রবলেমটা হচ্ছে প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে ঠিক এই জায়গায় যে অ্যাকচুয়াল আমরা যখন একটা ট্রেড ওপেন করে দিলাম, ধরো দশ টাকার একটা ট্রেড ওপেন করলাম, এবার প্রাইস তোমরা সবসময়ের জন্য জানো প্রাইস এরকম কিন্তু ওঠানামা করে। অ্যাজ এক্সাম্পল এই জায়গা থেকে আমি ট্রেড নিলাম, এই জায়গায় চলে গেছে আমার পনেরো টাকা লাভ দেখাচ্ছে, আমি প্রফিট বুক করলাম না, কারণ কি আমি জানি কি আমি আমি ওয়ান is to two মানে আমি কুড়ি টাকায় প্রফিট বুক করবো। যখন প্রাইস নিচের দিকে আসছে তখন যে তোমার এই জায়গায় যে পনেরো টাকা তোমার প্রফিট দেখিয়েছিল, পনেরো টাকা প্রফিট না দেখিয়ে এই জায়গায় কিন্তু দেখাচ্ছে কি তোমার দশ টাকা প্রফিট দেখাচ্ছে, পাঁচ টাকা কমে গেছে। বাট কথা হচ্ছে কি তুমি ভয়ের ভয়ের চাহিদায় তুমি কিন্তু ওই দশ টাকায় তুমি কিন্তু প্রফিট বুক করে নিলে, কারণ কি তুমি বুঝতে পারছো না, তোমার কনফিডেন্স নেই। এবারে প্রবলেমটা হচ্ছে এবারে প্রবলেমটা হচ্ছে কোথায়? নেক্সট দেখো, যখন তুমি কোনো ট্রেড ওপেন করছো, অর্থাৎ নেক্সট আমি এখানে ধরো কোনো ট্রেড আমি ওপেন করলাম, নেক্সট কোনো ট্রেড আমি ওপেন করলাম, যখনই আমি ওপেন করছি আমি আগে কত লাভ করেছিলাম, আগে লাভ করেছিলাম দশ টাকা। এই নেক্সট ট্রেডে দেখা গেল আমার স্টপ লস হিট হয়ে গেছে বা লিকুইডিটি হয়ে গেছে, সেখানে ধরো আমি তিরিশ টাকা লস করে ফেললাম। তাহলে অ্যাকচুয়াল তোমার লসটা হলো কত? লসটা হলো হলো কিন্তু কুড়ি টাকা। বাট এই করে করে আমরা কিন্তু এই one is to two, one is to three stop loss এই যে এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করতে পারি না, যেটা আমরা ইউটিউবে দেখে থাকি। বাট কথা হচ্ছে এখন পর্যন্ত তো আমি তোমাদেরকে বললাম যে এই জিনিসটা তোমরা দেখে থাকো কিন্তু অ্যাপ্লাই করতে পারো না। বাট কি এমন রিস্ক ম্যানেজমেন্ট যেটা তোমরা অ্যাপ্লাইও করতে পারবে এবং তুমি যদি এক মাস প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি নিজের রেজাল্ট কিন্তু নিজে পেয়ে যাবে। বিষয়টা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। দেখো, তোমাদেরকে প্রথমেই প্রথমেই জিনিসটাকে প্রথমেই জিনিসটাকে বুঝতে হবে জিনিসটা জিনিসটা কি। দেখো, তোমার আগে প্রথমত তোমাকে যেটা খুঁজে বের করতে হবে সেটা কি, অ্যাজ এ সিম্পল আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে তুমি মার্কেটে যখন ট্রেড করতে এসছো না, মার্কেট তোমাকে মার্কেট কি চায়? মার্কেট চায় তোমার লস করাতে। মার্কেট কখনো তোমাকে টাকা দিতে চায় না, এটা তোমাকে প্রথমে ভাবতে হবে। তাহলে যখনই তুমি কোনো ট্রেড ওপেন করবে তখন তোমাকে আগে থেকে চিন্তা করে নিতে হবে যে আমি ওই ট্রেডে অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল আমি কত লস নেব। প্রথম কথা তোমাকে এটা খুঁজে বার করতে হবে, যেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্টের মেন জিনিস, সেটা হচ্ছে আমি কত লস আমি নেব। বোঝাতে পারলাম? তাহলে প্রথম রিস্ক ম্যানেজমেন্টের তুমি কি বের করবে, যে প্রথমে বের করবে তুমি লস কত নেবে। সেকেন্ড, তোমার ধরো অ্যাজ এক্সাম্পল ক্যাপিটাল তোমার দশ হাজার টাকা, দশ হাজার টাকা ধরো তোমার দশ হাজার টাকা ধরো তোমার ক্যাপিটাল।
এই দশ হাজার টাকার ক্যাপিটালে তোমাকে প্রথমে বের করে নিতে হবে যে আমি লস কত নেবো। আমি ধরে নিলাম যে আমি পাঁচশো টাকার লস নেব। আমি কত টাকার লস নেব? আমি পাঁচশো টাকার লস নেব। এখানেই তোমার সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। প্রফিটের কথা কথা পরে, যে আমি লস কত নেব সেটা তোমাকে বের করে নিতে হবে। এরপর ধরো তুমি কোনো একটা ট্রেড কোনো একটা ট্রেড এভাবে কোনো একটা ট্রেড তুমি ওপেন করেছো। যখন কোনো ট্রেড ওপেন করবে তোমাকে মনে মনে তোমাকে রাখতে হবে যে আমার যদি পাঁচশো টাকা লস হয়ে যায় তাহলে কিন্তু ওই ট্রেডে আমি আর থাকবো না, আমি বেরিয়ে চলে আসবো। বোঝাতে বোঝাতে পারলাম? দ্বিতীয় তোমাকে যেটা চুজ করতে চুজ করতে হবে যে তুমি পাঁচশো টাকার বিনিময়ে তুমি কত টাকা লাভ নিতে চাইছো লাভ নিতে চাইছো। এখানে যদি তোমার মনে হয় হাজার টাকা তুমি লাভ নিতে চাইছো বা দু হাজার টাকা লাভ নিতে চাইছো, সেটা তোমাকে নিজের মাইন্ডে কিন্তু সেট আপ করতে হবে। বোঝাতে বোঝাতে পারলাম কি বলছি? তো সেই প্রফিটটা না হওয়া পর্যন্ত তোমার কিন্তু ট্রেড কিন্তু চালু থাকবে। বাট তোমার যদি এই লসে পাঁচশো টাকা আসে তখন তুমি ট্রেডকে কিন্তু কেটে বেরিয়ে চলে যাবে। বাট এখানে একটা বিরাট বিরাট বড় প্রশ্ন দাঁড়ায় যে আমার সব সময় যদি লস হয়, সেটা সেটা জানার জন্য, সেটা যাতে না হয় তোমাকে কিন্তু এই হালকা পাতলা টেকনিক্যাল অ্যানালাইসিস এটা কিন্তু তোমাকে জানতে হবে। এরপরে যেই জিনিসটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস সেটা সেটা হচ্ছে কি যে যে কোনো মার্কেটে, অ্যাজ এ এক্সাম্পল ধরো আমি আমি ক্রিপ্টো মার্কেটে ক্রিপ্টো মার্কেটে আমি ট্রেড করব, কিংবা কিংবা আমি ধরে রাখো ফরেক্স মার্কেটে ফরেক্স মার্কেটে আমি ট্রেড করব। এবার কথা হচ্ছে আমি যেই মার্কেটে ট্রেড করি না কেন আমার ক্যাপিটালের ওপরেই কিন্তু ডিপেন্ড করবে লেভারেজ ক্রিপ্টোর মাত্রে সরি ক্রিপ্টো ক্রিপ্টোর জন্য, আর লট সাইজ ডিপেন্ড করবে হচ্ছে কিন্তু ফরেক্স মার্কেটের জন্য। এবার কথা হচ্ছে এখানে কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো তোমাকে বুঝতে হবে ভালোভাবে। সেই জিনিসগুলো কি আমি তোমাদেরকে বোঝাচ্ছি। ধরে রাখো তোমার দুশো টাকা আর্নিং করার আর্নিং করার দরকার, তিনশো টাকা আর্নিং করার দরকার, ঠিক আছে? তাহলে তুমি ওখানে বড় ফান্ড ইউজ করবে কেন? ধরো তোমার টাকাকে ডাবল করার দরকার, তাহলে তুমি বড় ফান্ড কেন ইউজ করবে? এবং সব সময়ের জন্য তোমার ক্যাপিটালের ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট ইউজ করা উচিত। বাট কোনো কোনো ক্ষেত্রে আমরা লট সাইজ বড় নিয়ে থাকি, কোনো কোনো ক্ষেত্রে আমরা লেভারেজ বড় নিয়ে থাকি। এবার তুমি আগে থেকে ডিফাইন করছো কি যে আমার পাঁচশো টাকা লস হলে চলবে, কিন্তু আমার হাজার টাকা কিংবা দেড় হাজার টাকা প্রফিট হওয়া দরকার। তখন তোমাকে লট সাইজ এবং তোমাকে লেভারেজ, যেটা ক্রিপ্টোতে লেভারেজ এবং আমাদের ফরেক্সের লট সাইজ, সেটাকে তোমাকে মেনটেন করতে হবে। কিভাবে মেনটেন করতে হবে? ধরে রাখো তোমার তোমার কাছে দুশো ডলার আছে, ধরে রাখো তোমার কাছে দুশো ডলার দুইশো ডলার রয়েছে, ওকে, কত না দুইশো ডলার দুইশো ডলার রয়েছে। এবার যদি তোমার দরকার যে তোমার হাজার টাকা ইনকাম করতে চাইছো, ঠিক আছে, তাহলে এখানে সিম্পল তুমি লজিক লাগাতে পারো যে আমি টেন ডলারেরই ট্রেড নেবো, বাট এখানে আমি লেভারেজ হাই নেবো, টোয়েন্টি এক্স লেভারেজ নেবো। টোয়েন্টি এক্স যদি পাঁচ পার্সেন্ট, ধরো তুমি এখানে লং ওপেন লং ওপেন করেছো এবং তোমার যদি মাত্র পাঁচ পার্সেন্ট আপ হয়, তোমার কিন্তু টাকাটা ডাবল হয়ে যাচ্ছে, অর্থাৎ টেন ডলার কিন্তু তোমার প্রফিট হয়ে যাচ্ছে। তাহলে এখানে তো বড় ফান্ড লাগানোর কোনো গল্প নেই। আবার কথা হচ্ছে যদি তোমার যদি তোমার যদি তোমার মনে হয় যে আমি এই হাজার টাকাই ইনকাম করব কিন্তু রিস্কের রিস্কের ক্যাপাসিটি আমি কমাবো, তাহলে তোমাকে এখানে একটা আরও একটা ভালো তুমি নিতে পারো যে এখানে তুমি লেভারেজটা দেখা যাবে তুমি ছোট করে নাও, ফাইভ এক্স লেভারেজ করে নাও, কিন্তু এখানে টাকার পরিমাণটাকে তুমি বাড়িয়ে দাও। অর্থাৎ তুমি তোমার কাছে আছে টু হান্ড্রেড ডলার, দেখা গেল তুমি এখানে ট্রেড নাও ফিফটি ডলারের ট্রেড, তাহলে এই ফিফটি ডলারের ট্রেডে ফিফটি ডলারের ট্রেডে যখন তোমার টোয়েন্টি পার্সেন্ট প্রফিট চলে আসবে কিংবা থার্টি পার্সেন্ট প্রফিট চলে আসবে, তাহলে তোমার সেই দশ ডলার কিংবা টোয়েন্টি ডলার আরামসে তুমি আর্নিং করতে পারবে। তখনই ট্রেডকে তুমি ট্রেডকে ট্রেডকে তখনই তুমি করে দাও হচ্ছে ক্লোজ। তো এই এই যে ফলাফলটা, এই রিস্কটাকে যদি তুমি ম্যানেজ করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমার লসের মাত্রা কিন্তু একদম কমে যাবে। এবার কথা হচ্ছে এটাকে তুমি কিভাবে প্র্যাকটিস করতে পারো। প্রথমত কোনো ব্যাপার নয়, যে কোনো এক্সচেঞ্জে চলে যাও। লাইক ধরো এখানে আমাদের কাছে রয়েছে কোন এক্সচেঞ্জ, আমাদের ফরেক্সের জন্য রয়েছে ধরো ধরে রাখো Exness এক্সচেঞ্জ, Exness এক্সচেঞ্জ। তো সেই এক্সনেসের ডেমো ফান্ড থাকে, সেখানে গিয়ে তুমি ট্রেড করতে পারো। সিম্পল কি করবে, যে কোনো Exness হোক, যে কোনো যে কোনো প্ল্যাটফর্মে হোক, সিম্পল তুমি তার ডেমো ফান্ডে চলে যাবে। সিম্পল যে কোনো যে কোনো এক্সচেঞ্জের ডেমো ফান্ডে চলে যাবে। ডেমো ফান্ডে চলে যাওয়ার পর এই যে ট্রেডটা তুমি এক মাস তুমি এক এক ওয়ান মান্থ তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তুমি কিন্তু আরামসে ট্রেড থেকে কিন্তু সাকসেসফুল হবে। আশা করি তোমাদেরকে এই বিষয়ে আমি বোঝাতে পারলাম এবং প্রপার রিস্ক ম্যানেজমেন্টটা কিভাবে করতে হয় সেটাও জানতে জানতে পারলে। নেক্সট পার্টে এই রিস্ক ম্যানেজমেন্টের আর একটা বিষয় তোমাদেরকে বোঝাবো যাতে করে তোমাদের ট্রেড লস না হয়। যারা ট্রেডিং জার্নিতে প্রথম এবং ট্রেডিং জার্নিতে একদম নতুন তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো এবং এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ডেসক্রিপশানে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে কিন্তু জয়েন করতে ভুলবে না। Thank you so much. Next video coming soon.